পুরো উত্তেজনা দেখা যাচ্ছে এই পাশে আর ওই পাশে। পুরো আন্দোলনকারীরা কয়েকজনের মাথা ফেটে এসেছে পুলিশ, তাদের মেরে মাথা ফাটাই দিয়েছে পুলিশ, এবং আমি নিজেও আহত। পুলিশ মেরে এখন পালাচ্ছে। পুলিশ চোখ রে মাথা ছিল বউ মারা দিছে। কি অবস্থা! আবার পুলিশ সেই উত্তেজনা দেখা যাচ্ছে পুলিশের সামনে। পুলিশ কি করছে দেখেন, আন্দোলনে যারা ছিল পুরা ভয়াবহ অবস্থা এখন প্রথম আলোর সামনে আন্দোলনকারীরা মেরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরো উত্তেজনা দেখা যাচ্ছে আন্দোলনকারী এবং পুলিশদের মাঝে। তারা কি অবস্থা করছে, পুলিশ কি অবস্থা দেখেন, আপনারা দেখছেন পুলিশ কি করছে, কি শুরু করছে এখন
এখানে একেবারে দেখতে পাচ্ছি।
প্রথম আলোর সামনে যে আন্দোলনকারী ছিল তাদের মেরে ধাওয়া দিয়ে পুলিশ এখন কি বম এবং টিএসএল মারছে তাদের মাঝে। দেখেন পুলিশ সেনাবাহিনী কি করছে, দেশটার নগরকে বানিয়ে দিচ্ছে। যে প্রথম আলো বয়কটে ডাক দিয়েছেন। আবার দেখছেন আবার উত্তেজনা দেখা যাচ্ছে। ভাই পিছিয়ে থাক, ভাই পিছিয়ে থাক, পিছিয়ে থাকি, অনেক পিছিয়ে থাকি, সমস্যা নেই। পুরো উত্তেজনা আবার যাচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী মিলে যৌথ বাহিনী ওই পাশে থাকতে না ভাই। পুলিশ কয়েকজনকে আহত করছে মেরে, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিভাবে টিএসএল আবার বুলেট মারছে। এই পাশে সেনাবাহিনী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশ সেনাবাহিনী মিলে পুরো অভিযান চালাচ্ছে, পুলিশ প্রশাসন মিলে পুরো অভিযান চালাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক কি ভয়াবহ অবস্থা এখন প্রথম আলোর সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই আবার টিএসএল মেরেছে, কিভাবে সামগ্রী নিট হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। প্রথম আলো ঘিরে যে প্রথম আলো বয়কট যে আন্দোলনকারীরা যে গরুর মাংস জমা দেওয়ার কথা, তাদের গরুর মাংস খেতে দেবো দূর কথা, তাদের মেরে রক্তাক্ত করে দিচ্ছে পুলিশ। এবং এখন বর্তমানে পুরো ভয়াবহ অবস্থা যা আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেখছেন কমেন্ট করবেন এবং মতামত জানাবেন আপনাদের। দেখেন কি অবস্থা, আন্দোলনকারীরা কি করছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই পাশে সেনাবাহিনী, এই পাশে পুলিশ, পুরো উত্তেজনা দেখা যাচ্ছে। এখন বর্তমানে পরিস্থিতি খুব ভয়াবহ এই জায়গার। দেখেন কিভাবে মেরে আত্মহত্যা করে দিচ্ছে।
এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অ্যাকশনে গিয়েছেন। এখানে যারা আন্দোলন করছিলেন তাদেরকে এখান থেকে হটিয়ে দিয়েছেন এবং বিপুল পরিমাণ কি ভাই বিপুল পরিমাণ পুলিশ সেনাবাহিনী কিন্তু এখানে রয়েছে।
বিপুল পরিমাণে পুলিশ এবং সেনাবাহিনী রয়ে গেছে এখানে। যারা আন্দোলনকারী ছিল দেখেন কিভাবে গুলি করতেছে, দেখেন কি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। পুরো রণক্ষেত্র বানা দিচ্ছে, পুরো উত্তপ্ত করছে, উত্তপ্ত ব্রিজ করছে। দর্শক আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কি পরিস্থিতি দেখেন। কারণ এই দেখেন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন দর্শক।
যারা আন্দোলন করছিলেন তাদেরকে এখান থেকে হটিয়ে দিয়েছেন এবং
যারা আন্দোলন করছে টিয়া গ্যাস এবং বোম দুই পাশে মারছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এমন চিত্র আমরা প্রথম আলোর ঠিক নিচে
প্রথম আলোর নিচে যে আপনারা আছি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রথম আলোর সামনে দর্শক এই মুহূর্তে যারা আন্দোলনকারীদের হটিয়ে দিছে এবং পুলিশ চারদিকটা যেইভাবে ঘিরে রাখছে। ভাই মাথাটা বাড়ি খেতে রে প্রেম হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রথম আলোর সামনে পুরো উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলোর সামনে যে নিচে আন্দোলনকারীরা ছিল তাদেরকে ধাওয়া, উল্টাপাল্টা ধাওয়া, তারপরে এই পরিস্থিতি নিয়তি করছে দর্শক। এই যে লাইট, এই যে লাইট, এই যে লাইট, টিয়ার শেল মারার পর পুলিশে এখন আগুন পোহাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। খুব পরিস্থিতি ভয়াবহ। ওরা কই, ওরা কই, ইয়া কই, কই কই, এই লাইটার নেন, লাইটার নেন, লাইটার নেন ভাই। শালা ভাইটা না করে ধরেন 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 ভাই। কই না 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 না, তো যা যা হন যা যা হন, সমস্যা নাই।
কল ঋণ বাজতেছে।
কো আমার মোবাইলে গেছে, যা কিছু কইব না, যা।
এ ভাই কল দিতেছেন, ঋণ বাজতেছে।
দর্শক, পুলিশ যে টিএসএল মারছে, টিএসএল এখন বর্তমানে তারা নিজেরাই যে গ্যাস লাইট গ্যাস লাইট নিয়ে তারা আগুন পোহাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে আন্দোলনকারীরা আছে, ঠিক আছে, দিল্লি না ঢাকা স্লোগান দিয়ে আছে। টিএসএল এর গ্যাস পুরো এই চোখে আসছে, লাগতাছে।
ভাই ওটা একটু সাইডে কল দে না ভাই, এই জায়গায় আছে না একটা যা, এই জায়গায় আছে লিন বাস দিছে, আমার মাইরা মারি করছে, পাড়াতল করছে, এই জায়গায় তুই কল দে, দেখ লিন বাসনি।
ভাই না, আমাদের এই ছেলে, তুই যা তুই যা তুই যা তুই যা তুই যা। আবার আবার উত্তেজনা দেখা যাচ্ছে দর্শক, আবার উত্তেজনা দেখা যাচ্ছে। পুলিশ আবার ধাওয়া দিচ্ছে, আবার ধাওয়া, আবার উল্টা পাল্টা ধাওয়া। টিএসএল মারছে, কিভাবে বোম মারছে দেখেন একটার পর একটা। দর্শক, পুরো উত্তেজনা চলছে এখন প্রথম আলোর সামনে নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এ সরে দাও, সরে, ওদিক যাবে, যাবো। পুরো উত্তেজনা বিরাজ করছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক কিভাবে আগুন পোহাচ্ছে। দর্শক, পুরো উত্তেজনা অবস্থা আমরা দর্শক দেখতে পাচ্ছেন। যে যেখান দেখছেন কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন এবং জানায় দিবেন যে উত্তেজনা বিরোধ করছে প্রথম আলোর সামনে যে আন্দোলনকারীরা বয়কট আন্দোলন করছে তাদের। যা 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 না যান, স্যারের লগে যা যা, স্যার একটু নিয়ে যান স্যার, সাংবাদিক স্যার, যা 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 স্যারের সাথে যা যা চালু যা যা। আবার উত্তেজনা বাড়ছে দর্শক। ইয়া কই আবার এই যে টিএসএল মারছে দর্শক, এটা ফুটে নাই। উত্তেজনা বিরাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো উত্তেজনা দেখা যাচ্ছে দর্শক।
এই পাশে আন্দোলনকারীরা, এই পাশে প্রথম আলোর সামনে পুরো উত্তেজনা বিরাজ করছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এ লগে থাকিস, কই আছিস তুই? এ বাড়া, এ বাড়া, এ বাইর কর, এ বাইর কর। পুরো উত্তেজনা দেখা যাচ্ছে দর্শক এই মুহূর্তে। এনে হাত দে, এনে হাত দে, এনে হাত দে।
কিসে করা হয়েছে? কেটা খুলে?
সেনাবাহিনী বাড়ি দিছে, সেনাবাহিনী। সামনে ছিলাম, গরুর মাংস খাইতে আইছি। হ্যাঁ লাইভ দিছ? আমার ম্যাচ দিলাম কারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ টিয়ার শেল মেরে এবং তারা আগুন পোহাচ্ছে এবং সাধারণ যেই আন্দোলনকারী ছিল তারাও বিচ্ছিন্ন করে দিচ্ছে এবং তাদের কয়েকজনের মাথা ফেটে গেছে, আহত হয়েছে যা জানা গেছে। আমার নিজের মাথা বাড়ি দিয়েছে সেনাবাহিনী। তারপর আমি সাংবাদিক সাংবাদিক বলে আসছি। দর্শক আপনারা সবাই কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন কি চলতেছে দেশে। যে এই যে প্রথম আলো যে তারা ইন্ডিয়ার ইন্ডিয়ার দালাল, তাদের বয়কট করছে দেশের সাধারণ জনগণ, তাদের মাঝে এই যে হুম এ কি অবস্থা ভালো?
এই লুৎফুর ভাই বেরোচ্ছে, লুৎফুর ভাই, কে? লুৎফুর ভাই হেলমেট আর ব্যাগ।
তারা একটি গরু কুরবানি দিয়েছে। মতিউর রহমান প্রথম আলো সম্পাদক, তার নামেই কিন্তু সেটি দেওয়া হয়েছিল। সেই ধারাবাহিকতায় ছাত্র জনতা
দেখেন পুলিশ আবার প্রস্তুতি নিচ্ছে, আবার ধাওয়া দিবে পুলিশ, কি পরিস্থিতি নিচ্ছে, আবার পুলিশ সেনাবাহিনী মিলে আবার উত্তেজনা বিরাজ করছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ আবার প্রস্তুতি নিচ্ছে। এই যে টিয়ার শেল দেখা প্রস্তুতি, এই প্রস্তুতি, প্রস্তুতি প্রস্তুতি দেখেন আবার দেখা যাচ্ছে উত্তেজনা বিরাজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ আবার প্রস্তুতি নিচ্ছে, পুলিশ সেনাবাহিনী আবার প্রস্তুতি নিচ্ছে যে তারা হামলা করার জন্য। চোখটা একটু পোহায় মারলে এই বরাবর মারবো, নাহলে এই মারবো, এই পাশে, এই পাশে, এই পাশে।
ও আর মোবাইল রেখে গেছে।
মোবাইল লেগে গেছে কইতে
হ্যাঁ, ফোন তো নিজে ওই অন্তন লেগে গেছে। অন্তন মনে হয় আমরা থাক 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 আমরা এক লগে থাক।
এই ছত্রভঙ্গ হইন না কিন্তু ভাই,
না, আমরা এক লগে থাক। আমি তো তোর টেনশন আছে না। তো আন্দোলনকারীরা তাদের এখন পুরা বিক্ষোভ করে দিছে। দর্শক, প্রথম আলোর সামনে থেকে পুরা নিখোঁজ করে দিয়েছে। তাদের গরু কাটবে দূরের কথা, গরু খাবে দূরের কথা, তাদের এই আশেপাশে থাকতে দেয়নি, তাদেরকে এদের বিদায় করে দিছে। দেখতে পাচ্ছেন পুলিশরা আবার প্রস্তুতি নিছে, ওরা হাতে লাঠি নিচ্ছে, পুরো আবার উত্তেজনা বাইজে গেছে গা। মানুষজন ভিড় হচ্ছে, এদিকে মারছে, এদিক দিয়ে।
ভাই।
আমি চোখে মুখে দিলে এই কথা।